আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে অন্য একটি বিষয় আপনাদের সামনে আলোকপাত করতে চাচ্ছি। সেটা হলো বন্ধুর সাথে বন্ধুর সম্পর্ক সম্ভবত টানাপোড়েনের দিকে যাচ্ছে। এটা অন্য কোনো বন্ধু নয়, এটা হলো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইন্ডিয়ান প্রেসিডেন্ট, ইন্ডিয়ান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তাদের সম্পর্কে। কিছুদিন আগে যখন মার্কিন নির্বাচন অনুষ্ঠিত হয় তখন নরেন্দ্র মোদী অনেক দ্ব্যর্থহীন কণ্ঠে এবং ট্রাম্পের পক্ষে তিনি অনেক কিছুই প্রচারণা করেছেন বা বলেছেন যে ট্রাম্প তার ঘনিষ্ঠ বন্ধু এবং তারা বিশ্বটাকে একসাথে গড়বে যখন যদি ট্রাম্প ক্ষমতায় আসে। কিন্তু ক্ষমতায় ট্রাম্প আসলেন, কিন্তু সম্পর্কের উন্নতি তো হলো না, বরং অবনতির দিকেই যাচ্ছে, সেটাই মনে করছি। সেটা হলো অন্য বিষয়। সম্প্রতি ইন্ডিয়া তেল ক্রয় করেছে রাশিয়া থেকে, এটা ট্রাম্প খেপেছেন নরেন্দ্র মোদীর উপরে বা ইন্ডিয়ার উপরে, যার কারণে ট্যারিফ নির্ধারণের বিষয়টা নিয়েই আসলে এখন টানাপোড়েনের সৃষ্টি হয়েছে। জানেন, সম্প্রতি অনেক আলোচনাই হয়েছে ট্যারিফ কেন্দ্র করে, বাংলাদেশের মধ্যেও এই ট্যারিফ নির্ধারণকে কেন্দ্র করে অনেক আমরা সমস্যায় পড়ে গিয়েছিলাম, কিন্তু বাংলাদেশ সরকার বিভিন্ন আমেরিকার সাথে নেগোসিয়েশনের মাধ্যমে হয়তোবা কিছুটা হইলেও প্রশমিত হয়েছে এই ট্যারিফ মানে বিষয়টা। হয়তোবা বাংলাদেশ অনেক ছাড় দিতে হয়েছে, বাংলাদেশকে অনেক বোয়িং ক্রয় করতে হবে এবং উচ্চ মূল্যে হ্যাঁ গম ক্রয় করতে হবে, আরও অনেক কিছু দেশ বিক্রি করার প্রসঙ্গ আসছে কিনা আমি জানি না, বা অনেকেই বলতে পারছেন না কোন পর্যায়ে আছে। আসলে ট্যারিফকে নির্ধারণ করে বাংলাদেশের উপরে পঞ্চাশ শতাংশ ট্যারিফ নির্ধারণ করা হয়েছিল, সেখান থেকে নেগোসিয়েশন করে বিশ শতাংশের উপরে এনেছেন, যার কারণে বাংলাদেশ একটি ভালো অবস্থানে আছে, বিশেষ করে পোশাক শিল্প রপ্তানির ক্ষেত্রে। অন্যান্য যারা আমেরিকাতে পোশাক শিল্প রপ্তানি করে থাকেন, বাংলাদেশ তাদের প্রতিদ্বন্দ্বী যে সমস্ত দেশ আছে তাদের মধ্যে বাংলাদেশ এখন ভালো অবস্থানে আছে এবং বাংলাদেশের ট্যারিফটা কম আছে, যার কারণে বাংলাদেশ গার্মেন্টস মানে মালিকরা তারা এখন এটাকে প্রশংসাই করছে। যাকে এই ট্যারিফকে নির্ধারণ করেই আমেরিকার সাথে ইন্ডিয়ার যে সম্পর্ক টানাপোড়েন সৃষ্টি হয়েছে, সেটা আসলে একটা আমার কাছে বিশেষ করে একটি ভালো দিক মনে হয়েছে। এ কারণেই ইন্ডিয়াও বলে দিয়েছেন তাদের যে সমস্ত চুক্তি ছিল তারা আর সামনে অগ্রসর হবেন না আমেরিকার সাথে, এবং যেহেতু পঁচিশ পার্সেন্ট আরও বর্ধিত উচ্চ ট্যারিফ করেছেন বা শুল্ক বৃদ্ধি করেছেন, এ কারণে ইন্ডিয়াও একটু খেপেছেন এবং তারা রাশিয়ার সাথে সম্পর্কটা এখন জোরদার করতে চাচ্ছেন। পক্ষান্তরে চায়নার সাথে ইন্ডিয়ার সম্পর্কটা একটু সমস্যা ছিল, তাদের সাথে সম্পর্ক ভালো ছিল না, এখন চায়নার সাথেও সম্পর্ক করছেন। অর্থাৎ ইন মানে ইন্ডিয়া, চায়না এবং রাশিয়া, ওদিকে দক্ষিণ আমেরিকার দেশ ব্রাজিল অনেক বড় রাষ্ট্র, তারাও এখন এদের সম্পর্কের সাথে মেলাতে চাচ্ছে। অর্থাৎ মার্কিন আধিপত্য বা একচ্ছত্র যে ক্ষমতা আছে সারা বিশ্বের মধ্যে, হ্যাঁ, সেখান থেকে এখন তারা নতুন একটা বলয় সৃষ্টি করতে চাচ্ছে। হুম, মার্কিন বলয় থেকে এরা বের হয়ে এসে এই ট্যারিফকে কেন্দ্র করেই যেটা হয়েছে। যা হোক, একদিকটা আমার কাছে এটা ভালো লেগেছে, কারণ মার্কিনীরা সর্বদাই একচ্ছত্র আধিপত্যর কারণে তাদের ক্ষমতাকে আধি আধিপত্য বিস্তারের কারণে আসলে মানুষ ঠিকমতো তাদের বিরুদ্ধে সোচ্চারও হতে পারে না, কথাও বলতে পারে না। যার কারণে এই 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 বিষয়কে মানে পুঁজি করে ইসরায়েলিরা মার্কিনের সম্পর্কের কারণে আজকে দেখেন গাজা বা ফিলিস্তিনের মধ্যে যে অবস্থার সৃষ্টি হয়েছে, হুম, কেউ মার্কিনীদের বিরুদ্ধে কথা বলতে চাচ্ছে না। তো মার্কিনীদের বিরুদ্ধে যদি একটা বলয় সৃষ্টি হয়, তাহলে বিশ্বের শান্তিপ্রিয় মানুষ যারা আছে তারা সকলেই একটি ভালো অবস্থান হবে এবং মার্কিনীর আগ্রাসন থেকে মুক্তি পাবে, এটা আমি মনে করছি। যা হোক, এই একটা বলয় যদি সৃষ্টি হয়েই যায় তাহলে আমাদের জন্যই ভালো দিক। হ্যাঁ, আমরা যতটুকু শুনতে পারছি ইন্ডিয়ার সাথে কিছুদিন কিছুদিন পরেই রাজনাথ সিং তাদের প্রতিরক্ষা মন্ত্রী সফর আছে, সেটা তিনি মানে ইন্ডিয়া বাতিল করে দিয়েছেন। এবং দীর্ঘ সাত বছর পর্যন্ত চায়নায় কোনো তাদের সাথে সম্পর্ক ছিল না ইন্ডিয়ার সাথে। সম্প্রতি শুনতে পাচ্ছি ইন্ডিয়ান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও নাকি এখন চায়না সফর করবেন সম্প্রতি। তো এই দিকগুলো একটা বলয় সৃষ্টির কারণে মার্কিন আগ্রাসনের আধিপত্য যদি কিছুটাও হলেও ক্ষুণ্ণ হয়, তাহলে বিশ্বের জন্য একটি ভালো দিক হবে, এটা আমি মনে করছি। যা হোক, মার্কিনী আগ্রাসন থেকে এবং যে সমস্ত মানে মার্কিনীরা আসলে তাদের একচ্ছত্র আধিপত্যের কারণে তারা এখন একটা ফ্যাসিস্টে পরিণত হয়েছে। হ্যাঁ, কিন্তু একচ্ছত্র আধিপত্য তো হওয়া উচিত না মানে কোনো অবস্থাতেই। তাই মার্কিনীর আগ্রাসনের বিরুদ্ধে সকলেই সোচ্চার হওয়া দরকার এবং একটা বলয় যেন সৃষ্টি হয় মার্কিনীদের বিরুদ্ধে, সেই প্রত্যাশা করছি। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।